কোন দিকে?
কোথায় ভূত? ও গড, ওটা কি কি ভূত? ও মাই গড। আরে আগে যাস না, রাখ রাখ গাড়ি রাখ। হ্যাঁ বন্ধুরা, আমরা রাতে ঘুরতে যাইতাছি, আর সামনে একটা গাড়ি দেখতেছে, ও কিছু নাকি রেখে আছে আমাদের পার্টনার। ও কি করতেছে ওখানে গাড়ি রেখে?
দেখি তো কি করতেছে।
ওই কি হয়েছে, গাড়ি রাখছে কেন? আরে সিঙ্গেল দিছে, দেখছে কি কয়।
কি হয়েছে রে? কোন দিকে?
কোথায় ভূত? ও গড, ওটা কি কি ভূত? ও মাই গড। আরে আগে যাস না, রাখ রাখ গাড়ি রাখ গাড়ি রাখ গাড়ি রাখ। হে বন্ধুরা দেখো সামনে ওটা কি ভূত।
এনাটা কি করবো, ওইদিকে যামু না কি কো না এদিকে না ঘুরে গেলে তো অনেক রাস্তা ঘুরতে হবে।
আরে রোগ দেখি কি করে, রোগ দেখতে দেখতে থাক কি করে।
হ্যাঁ তুমি কখন কি করবো আন্ডা কো?
আরে এখন তো যেতে পারা যাবো না, ও যেভাবে বসে রয়েছে।
ওরে তো আন্ডা ক্ষতি করে নাই, সরে যা ভাই, তুই সরে যা, তোরে তো আন্ডা ক্ষতি করে নাই, তো তুমি যা, আমাদের কাছে রাস্তা ছেড়ে দে, যা যা।
কি করছো ওখানে?
দেখো কি করছো ওখানে।
আর আগে যাম না।
না না যা না, আগে আগে না, ক্ষতি করবো ক্ষতি করবো।
আরে আমরা আমরা তো ওদের কোনো ক্ষতি করি নাই।
ক্ষতি না করলে কি বহুত সরতেছে না, রাস্তাটা ছেড়ে দিলে আমরা যাইতে পারতাম, তো রাস্তাটাই সারে না।
কথা বল কি করে,
শেষ করবো।
দেখছো কি করে কথা বল, ওর সঙ্গে কথা বল, কথা বল, কথা বল কি করে।
ও ভাই ভাই ভাই,
আরে ও তো এগে যাস না, এগে যাস না, ক্ষতি করতে পারে, ক্ষতি করতে পারে।
তোমাদের তো কোনো ক্ষতি করে নাই।
আরে দেখছো একটা কি জল জল করছে, দেখ দেখ দেখ। একটা ফোকাস মার না, কোথায় গাড়ি রাখছোস? আরে ও তো এগে যাস না, এগে যাস না, এগে যাস না, ক্ষতি করতে পারে।
ওর পাশে গেলে কিন্তু ভালো হতো নাকি, ওকে বুঝাতে হতো নাকি,
আরে কি বলবি ওকে?
ওকে বুঝাই আন্ডা কোনো তো ক্ষতি করে না, আন্ডাদের রাস্তা আন্ডা চলে যাবো, তার পিছিয়ে ও করবো।
বলছে কি বলে, কথা বলে নাকি, কথা বলতে পারে নাকি?
যাবো নাকি?
আরে আগে যাস না, আগে যাস না, ক্ষতি করতে পারে।
হ্যালো ভাই, ও ভাই, রাস্তাটা ছেড়ে দাও না ভাই, আমি তো তোমাদের ক্ষতি করি না।
ও মাই গড। হে বন্ধুরা দেখো সামনে ভূত, আমরা যেতে পারতেছি না। আরে আগে যাস না, আগে যাস না, কি করছো তোরা?
আগে ওরে লাশ একটা জিজ্ঞেস করে দিই, কথা বলে নাকি।
ওকে ওরা কথা বলছে, কথা বলে নাকি?
হ্যালো ভাই,
ওই দাঁড়া দাঁড়া, রোক রোক।
পয়সা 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 পয়সা,
আরে দেখ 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 কি করছো, দেখ কি করছো দেখ।
কত বড় পয়সা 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 লালে গেছে।
আরে আগে যাস না, আগে যাস না, ক্ষতি করতে পারে।
না না রাস্তা ছাড় দিচ্ছে, আমাদের আগে তো ক্ষতি
আগে যাস না, আগে যাস না, ক্ষতি করতে পারে, ক্ষতি পারে। ভাই বন্ধুরা দেখো ও কি করছে ওখানে, দেখ লালে খোঁজ করে অন্যদিকে চলে যাচ্ছে।
তবে যাচ্ছে যাচ্ছে জঙ্গল দিকে যাচ্ছে।
আরে ওকে যেতে দে, যেতে দে।
যেতে দাও, যেতে দাও, যেতে
যাইতে দিমু, না
আরে ক্ষতি করিস না,
দাও, যেতে দাও।
ধরমু ওকে।
ধরিস না, ধরিস না।
না না না, যেতে দাও, যেতে দাও।
দেখো তো টাইম কেটে বাজে।
টাইম টাইম একটা বাজে।
আরে মারিস না, ওকে মারিস না, মারিস না, মারিস না, ওকে মারিস না, এই ক্ষতি করতে পারে। আর কি করছে তুই এখানে? ও ক্ষতি করতে পারে। আরে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, ওই কোথায় যাচ্ছিস কই?
তো কিরম
আরে দেখ কেমন দেখা যায়, দেখ দেখ কোথায় যাচ্ছে দেখ।
দেখো তো কিরম দরকার।
আরে আর দেখ কোথায় যাচ্ছে, দেখ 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 কোথায় যাচ্ছে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেছে
ও ভিতর দিকে গেছে, ভিতর দিকে, ভিতর দিকে, ভিতর দিকে, ভিতর দিকে গেছে।
ও দিকে ওদিকে
কোথায় গেছে কোথায় গেছে? আরে যাস না যাস না, কোথায় কোথায়
মেলাডি, মেলাডি আছে, ওই জায়গায় মেলাডি আছে, মেলাডি আছে, অনেকগুলো, অনেকগুলো, অনেকগুলো সব। ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরাটা নিয়ে আসো তো।
দেখছো কোথায় গেল? আরে লাহা লাহা যা, আরো ক্ষতি করতে পারে।
এদিকে আছে, এদিকে আছে, অনেকগুলো।
হে বন্ধুরা দেখো ভূতটা এদিকে এদিকে গেছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি না কোথায় গেছে।
একটা বাইক নিয়ে, একটা বাইক একটা বাইক নিয়ে এদিকে আন্দার লাগতেছে, একটা বাইক নিয়ে, গাড়িটা নিয়ে এই তো এদিকে, যে আন্দার মধ্যে।
আরে গাড়িটা নিয়ে আস না, গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয়, গাড়িটা নিয়ে আয়। বাবু যা গাড়ি নিয়ে আয়, যা বাবু গাড়ি নিয়ে আয়, কোথায় গেছে?
এদিকে এদিকে।
এই যে, এই যে
হে বন্ধুরা দেখো এখন কোথায় গেছে দেখতে পারছি না, কোথায় বলাইছে।
এদিকে কিন্তু, এদিকে কিন্তু পাগার আছে একটা।
এদিকে বসে আসাল, এদিকে বসে আসাল, কিন্তু এখন দেখতে পারছি না কোথায় গেছে। আমাদের বাইক ওখানে দেখো কোথায় গেল দেখছো? লাট্টে এখন এদিকে ধরছে, লাট্টে এদিকে ধর, এদিকে ধর।
এতে এই এদিকে বসে ছিল, অনেকগুলো বসে।
ও ও মাই গড, কো এখন কোথায় দেখছি না।
ও ও যেখানে শ্যামল গাছ আছে, ওই ওখানে, ওখানে ওই শ্যামল গাছ আছে।
দেখো এ জঙ্গলে, এই ভোর জঙ্গলে ভূতটা চলে গেছে, কিন্তু এখন দেখতে পারছি না।
ভালো করে দেখো তো,
ও আমার কিন্তু ভয় লাগছে।
আর ওইদিকে কিন্তু বড় একটা শ্যামল গাছ আছে।
আমারও ভয় লাগছে।
আর দেখো বন্ধুরা এখানে আসাল, কিন্তু এখন দেখতে পারছি না কোথায় গেছে।
ও দেখো না আসলে টাইম কত হয়েছে বাড়ির দিকে।
টাইম একটা আছে, একটা একটা বাজে একটা।
ও টাইম কয়টা বাজে দেখছে?
দেখো কই দিকে, কই দিকে, এই এদিকে পাগার,
দেখছে এদিকে গেছে নি? দেখ এদিকে দেখছে।
এদিকে এদিকে পাকার, এদিকে এদিকে।
দেখো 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 দেখো, এদিকে পাগার একটা আছে, পাগার আছে এদিকে। এই দেখো ওই দেখো, ওই যে দেখো বাঁশের সব একটা পাগার হয়েছে।
হে বন্ধুরা দেখো ঘন জঙ্গল, এই জঙ্গলের মাঝে জঙ্গলে
ওই তো বাঁশের সব একটা পাগার, একদম পুরা পাগার হয়েছে।
দেখো। এখন চলে যাচ্ছি, কি হয় এখানে ভুট্টা আরো পরে তা বিশ্রালাম, কিন্তু পাইলাম না আমরা। আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।